Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো সর্বপ্রথম বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করতে চলেছি। তো আজকের ভিডিওটা আজকের ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি কি বলতে চলেছি তোমাদেরকে। তো বেশি সময় নষ্ট না করে বলেই ফেলি, আজকে আমি খুব খুশি, কারণ এরকম একটা দিন আসবে আমার, আমি ভাবতেও পারিনি। আমি জানতাম আমি পারবো, যতই দেরি হোক আমি পারবো, কারণ আমার ভগবানের ওপর বিশ্বাস ভরসা আছে আর আমার ফ্যামিলির ভালোবাসা আশীর্বাদ আছে। তার জন্য আমি, আমার বিশ্বাস ছিল, আমার জেদ ছিল যে আমি পারবো। আর আমার এই ইউটিউবে আসার একটাই কারণ, আমি কিছু করতে চাই, আমি কিছু করতে চাই, এটাই আমার জেদ। তো তার জন্যে আমি ইউটিউবে আসা। আর আমার আজকে চার চারটা বছর হয়ে গেল চ্যানেলটা। তো আমি দুইটা বছর আমি শুধু ভিডিওই করে গেছি, শুধু ভিডিও ছেড়েছি, short video, long video, subscriber পেয়েছি, অনেক সাবস্ক্রাইব হয়েছে, বাট আমার ওয়াচ টাইম হচ্ছিল না, কারণ আমার ভিডিও ভাইরালও হচ্ছিল না, বা লং ভিডিওগুলো ভিউজও ছিল না সেরকমভাবে। তো আমার কেমন করে ওয়াচ টাইম হবে? তা আমি জানতামও না যে লাইভ করতে হয়। আর অনেককেই দেখতাম লাইভ করা, আমি অনেকে অনেকের ভিডিও ভালোবাসতাম, লাইভেও যেতাম, তো ওদেরকে দেখতাম, ভালো লাগতো। বেশি কমেন্ট করতাম না, বাট ভালো লাগতো। আর একজনের ভিডিও আমি খুব ভালোবাসতাম প্রথম থেকেই, ওনার লাইভে যেতাম, খুব ভালো লাগতো। বাট আমি কখনো জিজ্ঞেস করিনি কেন লাইভ করছে বা কী সমাচার। তা আমার মতন আমি নিজেই ভিডিও শ্যুট, মানে ভিডিও লং ভিডিও ছাড়া, শর্ট ভিডিও ছাড়া এগুলো করতাম, সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার পেতাম, এটাই আমি খুশি ছিলাম। যাই হোক, একদিন আমি ওকে জিজ্ঞেস করলাম, তোমরা অনেকেই চেনো ওকে, পুতুল জানা সিম্পল। ওর লাইভে গিয়ে আমি জানতে পারলাম, ও করলাম যে আচ্ছা লাইভটা কেন করছো বা কী কারণ, সব কিছু শুনে ও আমাকে বলল যে দিদিভাই তুমিও লাইভ করো, লাইভ না করলে ওয়াচ টাইম পাবে না, আর ওয়াচ টাইম না পেলে এইভাবে বছরকে বছর তোমার সময়টা বরবাদ হবে। তো ওর কথা শুনে আমি জানি না কোথার থেকে এত সাহস এলো। আগে আমি লাইভ যখন দেখতাম সবাইকে লাইভ করা, তো আমার ভয় লাগতো যে লাইভে সবার সামনে আসবো, কথা বলবো, কীরকম লাগবে, তো নার্ভাস হয়ে যেতাম। তো যাই হোক, ওর কথা শুনে আমি জানি না কেমন করে আমার এতটা সাহস এলো, আমি পরের দিন থেকেই শুরু করে দিলাম লাইভ। তো লাইভে আসার পর থেকে আমার অনেক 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 ভাই বোন, বন্ধু বান্ধব, দিদি বোন অনেক পেয়েছি, অনেক। আমি অনেক অনেক দাদা ভাই, দিদি ভাই, ভাই বোন, আর তোমাদেরকে পেয়ে আমি খুব খুশি। তোমরা সবাই জানো আমার খুব কাছের দাদা ভাই, তা আমাকে সব দাদা ভাইরাই, দিদি ভাই, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই আমাকে খুব সাপোর্ট করেছো, খুব ভালোবাসা দিয়েছো। সত্যি কোনো দিনও ভুলতে পারবো না আমি তোমাদের ভালোবাসা। আর আমি এইভাবেই লাইভটা শুরু করলাম। শুরু করে আমি এক দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা এরকম করে করে বাড়িয়ে দিয়েছিলাম। তো আমি জুন মাসে শুরু করেছিলাম আমার লাইভ, শুরু করেছিলাম জুন মাস থেকে, আর আজকে মার্চ মাস, তো অনেকটাই দেরি হয়ে গেছে। বাট অনেকটা দেরি হয়ে গেলেও আমি এতদূর আসতে পেরেছি। তোমরা কম বেশি সবাই জানো যে আমি কতটা কষ্ট করে লাইভ করেছি, কারণ আমার খুব নেটের প্রবলেম ছিল, অনেক কষ্ট করে আমি লাইভ করেছি। যাদের এই দু চার মাস এরকম লাইভ করেই মনিটাইজেশনটা অন করতে পেরেছি, কিন্তু আমার ক্ষেত্রে তা হয়নি। আমার ক্ষেত্রে অনেকটাই দেরি হয়ে গেছে, বাট তা আমি যে মনিটাইজেশনটা অন করতে পেরেছি এটার জন্য আমি খুব খুশি। আর তারপর তোমাদেরকে বলছি, সত্যি মানে আমি অনেকটাই লাকি যে আমার আমার সাথে এরকম একজন শাশুড়ি মা আছে। মানে কি বলবো, আমি সত্যি যখন থেকে আমি শুরু করেছি আমার ভিডিও এই চ্যানেলে, মানে চ্যানেল আমার চ্যানেলটা তো খুলে দিয়েছে আমার বড় ননাস। তো আমার বড় ননাস কিন্তু আমার চ্যানেল খুলে দিয়েছে। ও আমি যখন আমার চ্যানেলটা খুলে দিল তো তখন আমি বলেছিলাম যে দিদি ভাই, বদ্দি বদ্দি বলে ডাকি আমি, তো বদ্দি দিও না, বেকার হবে, কারণ আমি কিচ্ছু জানি না চ্যানেলের ব্যাপারে, ইউটিউবের ব্যাপারে কিচ্ছু জানি না, শুধু অনেকের ভিডিও আমি দেখতাম। এই আট ন মাস ন বছর ধরে আট ন বছর ধরে আমি অনেকের ভিডিও দেখেছি। একজনকে তো আমি খুব ভালোবাসি, তোমরা তোমাদেরকে বললে তোমরা চিনতেও পারবে। তো ওর ভিডিও আমি সবসময় দেখতাম, কিন্তু আমি পারবো না, দিদিভাইকে বলেছিলাম যে আমি পারবো না, তুমি দিও না চ্যানেল খুলে। তো দিদিভাই বলছিল, বদ্দি বলছিল যে না করো, পারবে, কেন পারবে না, হ্যাঁ আমার ভাইয়ের গান ছাড়বে, ও তো গান ভালোবাসে, গান করতে পারে, গান ছাড়বে, দেবাকে দেখাবে, এগুলোই করবে। তো যাই হোক, তারপর ওদের এইগুলোই ছাড়তাম। তারপরে আস্তে আস্তে বদ্দিও বললো, বাড়ির সবাই বললো, আমি ভয় পেতাম যে লোকে কি বলবে, লোকে খারাপ ভাববে, যে বাড়ির সবাই বলল যে না করো, কিচ্ছু হবে না, কে কি বলবে, তুমি তো খারাপ কিছু করছো না, ভালোই তো ঘরের কাজকর্ম যা করছো সেগুলোই দেখাবে, কোনো ব্যাপার না, করো, আমরা আছি তোমার পাশে। আর আমার সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা সব সময় এই ভিডিও শুরু করার পর থেকে আজ পর্যন্ত সব সময় আমার পাশে ছিল, সব সময়। যখনই বলেছি মা একটা ভিডিও করব, চলো না, মা যদি ধরো সারাদিন কাজকর্ম, তোমরা তো জানোই, মা দিন যদি কাজকর্ম করে একটু বসেও থাকতো, তারপরেও যদি মাকে আমি বলেছি যে মা আসো না একটা ভিডিও করব, মা সঙ্গে সঙ্গে কিন্তু মা কোনো দিনও না করেনি, ধর পারবো না আমি, তুমি একা করো গা তো, কি পারো তাই করো, এরকম কিন্তু সত্যি কথা কোনো দিনও বলেনি। যখনই বলেছি তখনই মা উঠে একদম হাজির, একদম চুল টুল রেডি করে একদম কাপড় টাপড় মানে টিপটাপ করে চলে আসতো ভিডিও করার জন্য। সত্যি মানে তাই বলছি যে প্রথম থেকে আজ পর্যন্ত মা আমাকে মানে অনেকটাই হেল্প করেছে, অনেকটাই, যেটা আমি তোমাদের দাদা ভাইয়ের থেকেও হয়তো অতটা পাইনি যতটা আমার শাশুড়ি মার থেকে পেয়েছি সাপোর্ট। আর আমার বদ্দি তো সবসময় পাশে থাকতো না, বদ্দি ফোনে বলতো, সবসময় বলতো এইভাবে ভিডিও করো, ওইভাবে করো, এটা করো, ওটা করো। তো আমার বদ্দিকে তোমরা অনেকেই কম বেশি জানো। তো যাই হোক, আর আমার যাকে না বললে চলবে না, আমার শুভ, আমার ভাগনা। ও চ্যানেলটা খোলার পর থেকে এভরিথিং সব কিছু ওর ওর উপরে ডিপেন্ড, ওই সব কিছু করেছে আমার শুভ, আমার ভাগনা। মানে এই চ্যানেলটা খোলার পর থেকে কি করতে হবে, কিভাবে ভিডিও ছাড়তে হলে, মানে কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে এডিটিং করতে হবে, কিভাবে মানে যত কাজকর্ম আছে এই ভিডিও এই চ্যানেলের ব্যাপারে সব কিছু আমার ভাগনা শুভ করেছে। এখনও পর্যন্ত ওই করে যাচ্ছে। মনিটাইজেশনটাও অ্যাপ্লাই করা সব কিছু এভরিথিং ও করেছে। আমার হয়তো কথা বলতে একটু নার্ভাস হচ্ছে, মানে এরকম করে বসে এত টাইম ধরে কথা বলছি তো একটু ইসে হচ্ছে। যাই হোক, তোমরা যদি কিছু ভুল ত্রুটি হয় তোমরা মেনে নিও, ক্ষমা করে দিও। ছোট বোন দিদি হিসেবে তোমরা ক্ষমা করে দিও, বা মেয়ে হিসেবে তোমরা মেনে নিও, কেউ খারাপ ভেবো না। তো আমার একটু নার্ভাস হচ্ছে, তার জন্য একটু কথা হয়তো এদিক ওদিক হয়ে যাচ্ছে, তো তাই বলছি। আমার পাপা মার থেকে শুরু করে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির থেকে শুরু করে আমার বাপের বাড়ির শুরু ফ্যামিলি শুরু ফ্যামিলির থেকে আমার ভাই, আমার অনুপ ভাই আছে, সবাই সবাই আমাকে সবাই হেল্প করেছে। আমার দুই ননাস, আমার পিঙ্কি দিদি ভাই, আমার দিদি, আমার জিজু, আমার যা, মানে সবাই আমাকে অনেক প্রচুরভাবে হেল্প করেছে। আমার দুই ভাগনা, আমার ভাইস্তারা, ছোট ছোট ভাইস্তা, ওরা যখন আসতো ওদেরকে নিয়েও আমি ভিডিও করেছি, ওরা কিন্তু না করতো না, কাকিমণির সাথে ভিডিও করতো। সত্যি আমাকে আমার ফ্যামিলিরা অনেকটাই হেল্প করেছে, তার জন্য আমি খুব খুশি। আমি হয়তো কথা বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছি, কিন্তু তো বন্ধুরা কিছু মনে করো না, বলতে বলতে একটু ইমোশনাল হয়ে গেছিলাম আমি। তো যাই হোক, অনেকটাই কষ্ট করেছি, তার জন্যই চোখে হয়তো জল চলে আসলো আমার। অনেকটাই কষ্ট করেছি, আর এই কষ্টর পিছনে শুধু আমি একা করিনি, আমার পুরো ফ্যামিলি, আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবাই আমাকে সাপোর্ট করেছে। ওরাও অনেকটাই কষ্ট করেছে। তোমরা তো দেখেছো আমার মা, আমার মা লাইভে এসে কিভাবে আমাকে সাপোর্ট করেছে, তোমরা দেখেছো। মা সব সময়, আমার মা পাপা সবাই আমাকে সাপোর্ট করেছে, আমার দিদিরা, জিজুরা, দিদি ভাই, দাদা হয়তো এইসবের ব্যাপারে বুঝে না, আমার মানে ননাসের হাজব্যান্ড আমার দাদা, তো এইসবের ব্যাপারে বুঝে না, কিন্তু ভিডিও দেখে, ভালোবাসে যে হ্যাঁ করো। তো আমার যা সবাই সবাই আমাকে ফুল সাপোর্ট করেছে। সত্যি আজকে আমি খুব খুশি যে আমার এরকম ফ্যামিলি পেয়েছি, যে অনেক ফ্যামিলিরা আছে যে এইসবের ব্যাপারে সাপোর্ট করে না, ভিডিও বানানো, এই লাইভ করা, এগুলো মানে ভালোবাসে না, কিন্তু আমাকে সবাই সাপোর্ট করেছে, তার জন্য সত্যি আমি এগোতে পেরেছি। আর তোমাদের ভালোবাসা তো মানে কি বলবো আমি, সেটা বলে বোঝাতে পারবো না যে তোমরা আমাকে কিভাবে সাপোর্ট করেছো। আমার ভাই বোন তোমরা সবাই বুঝতেই পারছো, তোমাদের কথা বলছি আমি, তো তোমরা সবাই বুঝতে পারছো। আমি আর নাম নিলাম না, কারণ তোমাদের নাম নিলে ভিডিওটা শেষ হবে না। আমার অনেক ভাই বোন, অনেক দাদা দিদি ভাই, তো ভিডিওটা শেষ হবে না, তোমাদের কথা বললেও শেষ হবে না, আর যত বলবো অতই কম হবে। সত্যি তোমরা অনেকটাই সাপোর্ট করেছো, তার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। এইভাবেই পাশে থেকো আমার। তোমরা বলার ছিল, আমি নাইট লাইফ করতাম না, কারণ তোমাদের দাদা ভাই ভালোবাসতো না নাইট লাইফ। ও ভালো, ও আমি ভিডিও করছি, এটা করছি, ওটা করছি, সব ঠিক আছে, মেনে নিয়েছে, সব খুশি, কিন্তু নাইট লাইফ এগুলো ভালো লাগতো না আর ভাব। তো ওটাই তোমাদের দাদা ভাই বেশি ভালোবাসতো না যে কে কি বলবে নাইটে এসে, কে কি খারাপ বলবে না বলবে, সেই জন্য ও নাইট এলবিটা পছন্দ করতো না। আর আমারও রাত জাগাটা শরীরের পক্ষে খারাপ ছিল, কারণ আমি রাত জাগতে পারতাম না, আমার শরীর অল্পতেই খারাপ হয়ে যেত। তো সেই জন্য নাইট জাগতে আমিও ভয় পেতাম। তো যাই হোক, তারপর তারপর দেখলাম যে না, নাইট না করলে তো চলবে না। এরকম করতে করতে হয়তো এলবির টাইমও এক বছর হয়ে যাবে, কারণ জুন মাস থেকে শুরু করেছি, আজকে মার্চ মাস পরে আমার হয়ে গেল, তাহলে তো আরও অনেকটা টাইম লেগে যেত। তো পরে আমার এক নমিতা দিদিভাই, তোমরা অনেকেই চেনো কম বেশি, তো সেই দিদিভাই তোমাদের দাদা ভাইকে বলেছে, বলার পর থেকে ও মেনে আমাকে নাইট করতে দিল। কিন্তু আমার কপালটা এতটাই খারাপ ছিল, নেট প্রবলেমের জন্য আমি নাইটটাও করতে পারতাম না, নাইটটাও কেটে যেত আমার। তারপর যাই হোক, এভাবেই কষ্ট করে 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 একটু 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 করে করে আজকে আমার মনিটাইজেশনটা অন হয়ে গেল। তো যার জন্য আমি সত্যি খুব খুশি। আর এইভাবেই তোমরা পাশে থাকো আমার, এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আরও দূর এগোতে পারি। জানি এটা কিচ্ছু না, মনিটাইজেশন তো অন অনেকের হয়েছে, সবাই অন করে এখন অনেক কষ্ট করছে অনেক, যে মনিটাইজেশন অন হয়ে গেছে যে আমি সব হয়ে গেল এরকম কিচ্ছু না। আমি তো এখনও আরও অনেক কিছুই বাকি আছে করার, তা আমি পরিশ্রম করতে রাজি আছি, কষ্ট করতে রাজি আছি, বাট তোমরা শুধু পাশে থাকো এইভাবেই। তোমরা কেউ ভুল বোঝো না, তোমরা সবাই পাশে থেকো, তোমাদের ভালোবাসা আশীর্বাদ পাশে থাকা এটাই কামনা করি আমি। আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, বাবার বাড়ির ফ্যামিলি সবাই যাতে আমার পাশে থাকে এটাই কামনা করব। আর একটা কথা বলার ছিল যে যখন বিয়ের আগের থেকেই আমার মা সবসময় বলতো যে কিছু কর, কিছু কর, মানে নিজের পায়ে দাঁড়া হওয়া, নিজে কিছু করা, এইগুলো মার খুব ইচ্ছে ছিল। দিদির ক্ষেত্রেও মা এরকমটাই ভেবেছিল, আমার ক্ষেত্রেও, কিন্তু কেউ আমরা দুই বোনের এক বোনও করতে পারিনি, মার আশা পূর্ণ করতে পারিনি, কিছু করতে পারলাম না। যাই হোক, বিয়ে হয়ে চলে আসলাম, তো বিয়ে করে চলে আসলাম। তো যাই হোক, এখন আমার ইচ্ছা এটাই যে মার আশাটা যদি পূর্ণ করতে পারি, কিছু যদি করতে পারি, নিজের পায়ে যদি দাঁড়া হতে পারি, ওই দিন সত্যি আমি খুব খুশি হব যে হ্যাঁ, আমি আমার মার জন্য কিছু করতে পেরেছি।
শুধু আমার ফ্যামিলি না, আমার পাশের বাড়ি আমার এক ননদ, ও আমার ভিডিও দেখে, সব সময় আমাকে সাপোর্ট করে। প্রথম থেকেই আমার ভিডিও দেখে, যখন থেকে জানতে পারলো যে আমি চ্যানেল খুলেছি, আমি ভিডিও করছি, তখন থেকে আমাকে সাপোর্ট করে, আমার ভিডিও দেখে সব সময়। আর কিছু দরকার হলে ও আমাকে বলেও দেয় যে বৌদি এইভাবে করো, এইভাবে করো। তো তার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। আমার বন্ধু বান্ধব সবাই দেখে, আমার বন্ধু বান্ধব সত্যি সবাই আমাকে হেল্প করছে, সবাই সাপোর্ট করছে, তার জন্য সত্যি আমি খুব খুশি। তো সবাইকে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর কিছু বলার আছে মা? মা কিছু বলতে চাও? মাকে নিয়ে বসেছি কিন্তু মা কিছু বলছে না।
কি বলবো আর,
মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর লাস্টে আমি একটাই কথা বলতে চাই তোমাদেরকে, কেউ হার মানবে না, কেউ হার মানবে না। চেষ্টা করে যাও, কষ্ট করে যাও, চেষ্টার উপরে কিচ্ছু নেই।
চেষ্টা করে যাও,
চেষ্টা করতে থাকো, আর চেষ্টা করলে সব কিছুই পারা যায়, চেষ্টার উপরে কিচ্ছু নেই।
সব কিছুই ফল।
তো সেই জন্য কেউ হার মানবে না। আমি যখন চার চারটা বছর করে লড়াই করে এত দূর আসতে পেরেছি, তোমাদের আশীর্বাদ থাকলে হয়তো আরও উপরে যেতে পারবো, এখন জানি না, ভগবান জানে আর আমার কপাল। তো যাই হোক, তো এটাই বলবো যে কেউ হার মানবে না, করতে থাকো, করতে থাকো, একদিন জয়ী হবেই হবে। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
Bye bye.